একটা ছোট্ট মধুর শিশি, একটা ছোট্ট মধুর শিশি পারে আপনার শত্রুকে বেঁধে রাখতে বা ধরে রাখতে। নমস্কার, আমি গুরুজি শ্রী অভিজিৎ শাস্ত্রী। দর্শক বন্ধুরা, একটা ছোট্ট মধুর শিশি আর একটু লাল চন্দন আর একটা ভুজ্জিপত্র, এই কটা জিনিস কি জোগাড় করা বা ক্রয় করা কি সম্ভব হয় না? শত্রু আপনাকে বারবার নানাবিধভাবে আপনার ক্ষতি করছে, আপনাকে নাজেহাল করছে, আপনি নাজেহাল হয়ে পড়ছেন, আপনি শত্রু দমনের বিভিন্ন ক্রিয়া করছেন, আপনি বিভিন্ন রকমভাবে তন্ত্রোক্ত বা কবিরাজি অনেক মদত নিচ্ছেন, কিন্তু আপনি কোনোভাবে শত্রুকে কন্ট্রোল করতে পারছেন না। আমি একটা ছোট্ট উপায় বলে দিচ্ছি, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে। যারা সত্যিই শত্রু থেকে ক্ষতিগ্রস্ত, যারা জানো আমার এটা শত্রু, কিন্তু শত্রু জেনেও তুমি বারবার তার দ্বারা কিন্তু তুমি অপমান অপদস্থ হচ্ছে, তুমি কিন্তু কোনোভাবে তার সঙ্গে মোকাবিলা করতে পারছো না। তা প্রয়োজন নেই, এই দু যুগে দাঁড়িয়ে আমি কাউকেই বলবো না যে তোমরা মানুষের কোনো ক্ষতি করো। তুমি তো এটা করতে পারো অন্তত, যাতে ওই শত্রু তোমার কথা শুনে চলে, যাতে ওই শত্রু তোমাকে আর না আগামী দিনে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করে, যাতে সে একটু শান্ত হয়। দর্শক বন্ধু, কৃষ্ণপক্ষের অষ্টমী বা নবমী তিথি একটা দেখতে হবে, যে কৃষ্ণপক্ষের অষ্টমী বা নবমী তিথিটা বারে যেন মঙ্গলবার হয়। কৃষ্ণপক্ষের অষ্টমী বা নবমী তিথি মঙ্গলবার। আপনি এক ডাকে মানে এক দামে আপনি বাজার থেকে একটা ছোট্ট মধুর শিশি আর একটু সামান্য পরিমাণ লাল চন্দন নিয়ে চলে আসুন, একটা ভুজ্জিপত্র জোগাড় করুন। ভুজ্জিপত্রটাকে দক্ষিণ দিকে মুখ করে আপনি বসুন, ভুজ্জিপত্রটাকে সামনে রেখে ওই লাল চন্দন দিয়ে আপনি কি করবেন, আপনার যে যে উদ্দেশ্য, আপনার মূল উদ্দেশ্যটা কি? আপনার মূল উদ্দেশ্য হচ্ছে শত্রু যাতে আপনার কথা শোনে, শত্রু যাতে আপনার সঙ্গে বড় ধরনের কোনো শত্রুতা না করে, এটাই তো আপনার উদ্দেশ্য। আপনি কি করবেন, মঙ্গলবার দিনকে আপনি মধুর শিশি নিয়ে এসছেন, আপনি লাল চন্দন নিয়ে এসছেন, আর আপনি ভুজ্জিপত্র নিয়ে এসছেন, দক্ষিণ দিকে মুখ করে বসেছেন, লাল চন্দন দিয়ে শুধু শত্রুর নামটা শত্রুর নামটা লিখে ফেলুন ভুজ্জিপত্রে, এবং লিখে ফেলার পরে নিচে শুধু লিখুন হয় লয় দীর্ঘি অনুস্বর লিং, এই কথাটা লিখুন। লিখে ওটাকে ভাঁজ করুন, করে মধুর ডিব্বার মধ্যে ঢুকিয়ে মুখটা মুড়ে দিন। দিয়ে আপনার যে শোয়ার ঘর তার দক্ষিণ পশ্চিম কোণে ওটাকে স্থাপন করুন। এই ক্রিয়াটাই টোটকাটা মঙ্গলবার করুন। সাত থেকে নয় দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার শত্রু অনেকটা ডাউন হয়েছে, বা আপনার আপনাকে ক্ষতি করার চিন্তাধারাগুলো তার মাথা থেকে অনেকটাই আউট হয়ে যাবে। নমস্কার, জয় মাতারা।